Dev মানেই চর্চা, কখনো সিনেমা হিট করলে শিরোনামে, আবার কখনো বাস্তবের সাহায্যের হাত বাড়িয়ে ট্রেন্ডে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতিতে এবার নিজের দলবল পাঠিয়ে তিনি প্রমাণ করে দিলেন হিরো শুধু পর্দায় নয়, মাটিতেও। খাবার দাবার, অনুদান এবং একরাশ আশা সবই পৌঁছে গেছে দুর্গত মানুষের হাতে। Dev লিখেছেন, বাংলা চলচ্চিত্র জগতে অনেকেই পাশে দাঁড়ানোর কথা বলেছেন, আমি তো আছি। মানুষ তাকে বাহবা দিচ্ছে, কেউ বলছে এজন্যই Dev আলাদা। কিন্তু ঠিক এই মানবিক মুহূর্তে হঠাৎ করে নতুন আলোচনায় আগুন লেগেছে। ইধিকা পাল আর নায়ক দেবের প্রেমের খবর চারদিকে। অনেকে টুকটাক সংযোজন খুঁজে পাচ্ছেন দেবের পোস্টে আর ইধিকার লাইক কমেন্টে। কেউ বলছে Dev যদি আসলেই এত কেয়ারিং হয় তাহলে বুঝতেই পারছি ইধিকা কেন ওর প্রেমে পড়েছে। আবার কেউ খোঁচা দিয়ে লিখছে, উত্তরবঙ্গের বন্যা সামলাচ্ছেন Dev আর কলকাতায় প্রেমের বন্যা বইয়ে দিচ্ছেন ইধিকা। মানুষ বন্যা বলে প্রেমে ব্যস্ত, কেননা একটাই হ্যাশট্যাগ এখন ভাইরাল, ইধিকা আর নায়ক দেবের প্রেমের খবর চারদিকে। তো বন্ধুরা, ইধিকা ও নায়ক Dev কি প্রেম করছে? তোমাদের কি মনে হয়, নাকি এটা গুজব? কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।